আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। এটা কিন্তু সকল জেলা প্রার্থীকে নিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটার মোট লোক নেবে 1505 জন, তো 1505 জন লোক নেবে এটার মধ্যে। তো আপনারা এটা সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটার মধ্যে এসএসসি পাস হলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো আবেদন শুরু তারিখ 14 মে 2023 তারিখ এবং আবেদন শেষ তারিখ 31 মে 2023 তারিখ আবেদনটা শেষ হবে। তো এই তারিখের মধ্যে আপনার আবেদনটি করে ফেলতে হবে। তো এটা কিন্তু ডাকযোগে আবেদনটি করতে হবে। আবেদনের ফর্ম ডাউনলোড লিঙ্ক আমি আমার কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এটা বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। তো ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করে পাবেন তো করতে পারবেন। এটা কিন্তু সকল জেলা প্রার্থীগণ এটার মধ্যে আবেদনটি করতে পারবেন। তো gate keeper, gateman, grade B 60,200 হতে 20,010 বেতন স্কেল। তো এটার পদ সংখ্যা 1505টি পদ সংখ্যা, একটি ক্যাটাগরিতে 1505 জন লোক নেবে এটার মধ্যে। তো এটা এসএসসি পাস হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা শুধু এসএসসি পাস হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এটা এসএসসি পাস হলে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটা সকল জেলা প্রার্থীগণ এই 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 পদে আবেদনটি করতে পারবেন। সকল জেলা প্রার্থীগণ, যে কোনো জেলা প্রার্থীগণ এটার মধ্যে আবেদনটি করতে পারবেন। তো এটা কিন্তু ডাকযোগে আবেদনটি করতে হবে। তো আবেদনের যে ফর্ম ডাউনলোড করতে হবে, যে রেলওয়ে ওয়েবসাইটটা আছে সেখান থেকে ফর্মটা ডাউনলোড করতে হবে। এটা কিন্তু 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে রেলওয়ে গেটম্যান হিসাবে কাজের 2 বছরের অভিজ্ঞতা। তো আবেদন ফর্ম বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট, এই যে রেলওয়ে গভ বিডি থেকে ডাউনলোড করতে হবে। তারপরে ফর্মটা পূরণ করে ডাকযোগে কোরিয়ার মাধ্যমে 14 মে 2023 তারিখ 1 হতে 31 মে 2023 তারিখ পর্যন্ত আবেদনটা করতে হবে। ফর্ম পূরণ করে আবেদনটা ডাকযোগে পাঠাতে হবে। তো এখানে সম্পূর্ণ বিস্তারিত এখানে বলা আছে যে কি কি লাগবে, কাগজপাতি পাঠানোর সাথে সাথে ছবি সহ অন্যান্য কিছু অভিজ্ঞতা সনদ সহ লাগবে কিছু। তো এটা কিন্তু 2 বছর বাংলাদেশ রেলওয়ে প্রকল্পে গেট কিপার, গেটম্যান হিসাবে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এটার মধ্যে শুধু এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। সকল জেলা প্রার্থীগণ এটার মধ্যে আবেদনটি করতে পারবেন। তো সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন চাকরি।